আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কথা হচ্ছে, বললাম না 268টা সই মানে স্বাক্ষর করার পর জীবন তেনা তেনা। তো আমরা সবাই মিলে ভাবলাম যে আমাদের যেহেতু আজকে লাস্ট দেখা হচ্ছে, আর এভাবে মনে হয় না কারোর সঙ্গে দেখা হবে, তো সেহেতু চলেন আমরা একটু রেস্টুরেন্টে যাই খাইতে। ওয়াল্লাহ বের হয়েছে দেখি এমন মিছিল বেরোইছে, ভোটের মিছিলে আমরা তো পড়লাম আটকা, কি যাতা কলে পড়লাম না ভাই। তারপর কোনো রকম নেমে আমরা রেস্টুরেন্টের দিকে রওনা দিয়েছি। তো এই রেস্টুরেন্টে আমরা এর আগে আমি আমার ভাগ্নি সহকারে এসেছিলাম, তারপর অনেক দিন ধরে আসা হয়নি, প্রায় বছর দুয়েক ধরে আসা হয়নি। তো সবাইকে বললাম আমি যে চলো ওখানে যাই। তারপর সবাই মিলে আমার কথা অনুযায়ী এখানে চলে আসলো, ঠিক আছে চলো এবার আমরা উপরতলায় বসি। তবে আমি যখন এসেছিলাম তখন ওপরের পরিবেশটা অনেক সুন্দর ছিল, কিন্তু মানে এখন যাওয়ার পর দেখতেছি উপরে কিচ্ছু নেই, সব ধুলা পড়া, শুধু ধুলা আর ধুলা, ধুলা আর ধুলা। তো বুঝতে পারছিলাম না যে এত সুন্দর রেস্টুরেন্টটা কেন শুধু ধুলায় ধুলাময় হয়ে আছে। তেমন করে সাজানো গোছানো নেই ওই পাশটা, শুধু এই পাশে দুই তিনটা জায়গা সাজানো গোছানো, না ছাড়া ওই পাশটা পুরাই কেন জানি পড়ে থাকা পড়ে থাকা অবস্থা লাগছে। এর আগে আমি ওই যে ছাউনিটার নিচে বসেই খাচ্ছিলাম, তো আমরা ঠিক করলাম যে আমরা ওই ছাউনিটার নিচে সবাই একসঙ্গে বসে খাবো, কিন্তু কথা হচ্ছে সেটা আর আমাদের কপালে হলো না, ওখানে বসা যাবে না বললো ওখান থেকে কর্তৃপক্ষ, কারণ ওখানে অনেক ধুলাবালি আর ওখানে কেউ বসে না। তো আমাদেরকে একটা মানে এই পাশে একটু দেখাই দিল, আমরা ওখানে গিয়েই বসবো এখন। তো ওখানে গিয়ে বসছি, ভাইরে ভাই, তারপরে যা ঘটলো এটা আসলে বলার অপেক্ষা রাখে না। দেখেন ছোটো মোটো একটা ঘরের মধ্যে ঢুকে পড়লাম আমরা, আর ফ্যানটা দেখেন ভাই, এত ছোট ফ্যান, আর মাঝখানে মনে হচ্ছে টেবিলের ওপরে উঠে বসতে হবে, বাতাসের বও নাই একদম। বলেন ওই ফ্যানের বাতাস কি কখনো পাওয়া সম্ভব? ওই ফ্যান পিচ্ছে একটু ফ্যান ওখানে লাগাই দিছে, ওই ফ্যানের বাতাস তো উপরে উঠে বসলে ওই বাতাস পাওয়া যাবে না, তাই না বলেন? দেখেন কি একটা অবস্থা, গরমে মানুষের জীবন যায় যায় অবস্থা, আর ফ্যানের এই যে অবস্থা। ও আচ্ছা সেটা বলি, আমরা কিন্তু ওই রেস্টুরেন্টে খাইনি। আল্লাহ, মেনু কার্ড নিয়ে আসতে বলছি, মেনু কার্ড দেখে সবার চোখ কপালে উঠে গেছে, এত জিনিসের দাম, মানে এখানে এত জিনিসের দাম হওয়ার কথা ছিল না, কিন্তু ওখানে কেন জানি প্রচণ্ড লেভেলের জিনিসের দাম। তারপর ওখান থেকে আমরা কি সুন্দর করে উঠে সাঁই সাঁই করে উঠে চলে আসলাম। কি আর বলবো, ওখানে অর্ডার দেওয়ার মতন আমাদের কাছে মামু ছিল না। লাস্ট অব্দি উঠে চলে আসছি আমরা পার্কে। আমাদের পার্কে অলওয়েজে ফুচকা চটপটি থেকে শুরু করে বার্গার টার্গার সব পাওয়া যায়। তাহলে কেন ভাই আমি অত টাকা খরচ করে ওখানে খেতে যাব বলেন? যদি হয়তো সেটার মানসম্মত মান মানে খাবারের মানটা অনেক ভালো, কিন্তু না, টাকা খরচ করে কেন আমি এখানে খেতে যাবো? তাহলে আমি জয়পুরহাট গিয়েই খেতে পারবো অনেক ভালো ভালো জায়গায়। তা আমরা ঠিক করলাম যে দরকার নেই, আমরা পার্কে যাব। সবাই মিলে আমরা পার্কে চলে আসছি। পার্কে এসে আমরা খাবো। তবে পার্কে চটপটি ফুচকা দেখে তো সবার জিভে পানি চলে আসছে যে আমরা কি খাবো। তো আমি বললাম আমি আবার ফুচকার থেকে চটপটিটা একটু বেশি পছন্দ করি। তো আমি বললাম যে আমি চটপটি খাবো, আর তোমরা কী খাবে খাবে। তো সবাই বললো যে আমরা চটপটি খাবো। শুধু আমার পাশে একজন ব্যক্তি, ও বলে উঠলো না আমি পাস্তা খাবো। আচ্ছা ঠিক আছে বাছা, তুমি পাস্তা খাবে খাও, তবে আমাদেরকে একটা ঠান্ডা বোতল আর একটা এরকম হলুদ বোতল ধরাই দিছে। তা আমরা এই দুটোর একটাও খাবো না। কিসের জন্য? কারণ হলুদ বোতল আমরা খাই না, আর এটা ছিল একদম ঠান্ডা পানির বোতল। এই গরমের মধ্যে এই ঠান্ডা খেলে আমার গলা বন্ধ হয়ে যাবে। তো আমি বললাম আমি তো খাবো না ভাই, তোমরা খেলে খেতে পারো। তারপর তারা বলল যে না আমরাও খাবো না, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণ পানির ব্যবস্থা ছিলই, তাহলে কেন আমরা ওটা খেতে যাব বলেন। তারপর যারা পাস্তা, তার পাস্তা তো চলে আসলো। এবার আমাদের খাবারের পালা। আমাদেরও চটপটি আসছে আসছে আসছে। তারপর আমরা চটপট খেয়েছি, আইসক্রিম খেয়েছি, আরও অনেক কিছু খেয়েছি। এখান থেকে খেয়ে অবশ্য চটপটিটা মোটামুটি ভালোই ছিল। তারপর এখান থেকে খেয়ে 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 টেয়ে বিদায় নিলাম। তো আল্লাহ হাফেজ সবাইকে, আজকে ভিডিও এই পর্যন্ত।